বন্ধুরা দেখতে পাচ্ছেন, ইনি আমাকে হচ্ছে মাল দেয়। ইনি হচ্ছে ঝাড়ু, খেজুর ঝাড়ু, ফুল ঝাড়ু, যাবতীয় জিনিস, ঘর মোছা দিকে সব কিছু দেয়। তাই জন্য বলছি এনার সাথে আপনারা যদি যোগাযোগ করতে পারেন, ইনি রেটে মাল দেয়, সেলম্যান খুবই কম রেটে মাল দেন। আপনার ঠিকানাটা একটু বলে দাও।
আমার ঠিকানা হচ্ছে উলুবেড়িয়া তাঁতিবেড়িয়া গ্রাম, ওই শীতলা মন্দিরের সন্নিকটে বা শক্তিমাতা ক্লাবের পাশে আমার ঘর। আমার ঘরেতেই সব গোডাউন বা শোরুম সবই,
টোটাল সব কিছু আছে। আপনারা যদি যোগাযোগ করতে চান পাবেন।
হার্ডওয়ার্সের অল আইটেম পাবেন। আপাতত এখন লিকুইডটা বাদে।
লিকুইডটা বাদে। এনার নাম্বারটা আপনাকে বলে দিচ্ছি, আপনি নাম্বারটা নিয়ে নিতে পারেন।
9830109061, Biswajit Pal.
আপনি এনার সাথে যোগাযোগ করতে পারেন, ইনি ভালো রেটে মাল দেয়, মোটামুটি আপনি সব কিছু পাবেন। আপনি আমার দোকানেও মাল দেয়, ঠিক আছে। এখন আমাকে যেই মালটা দিচ্ছে আপনাকে বলে দিচ্ছি, আপনার যে গ্রাম এলাকায় কাছে ঝাঁটা পাবেন, কিন্তু টাউন এলাকায় আপনি পাবেন না। তাই জন্য আমাদের দোকানে ঝাঁটা রাখতে হয়। তাই জন্য উনি আমাকে এখন এই ঝাঁটাটা দিয়ে গেছে, দেখতে পাচ্ছেন। আপনি এই ঝাঁটাটা পাবেন, পুরো ফেস বাঁধা, টোটাল ভালো কাঠির ঝাঁটা পাবেন, ঠিক আছে।
ফুল ঝাড়ুও পাবেন, প্লাস্টিক ঝাড়ুও পাবেন, অল ঘর মোছা, অল ক্লিনার টোটালি পাবেন।
পাবেন সব কিছুই, সব কিছু পাবেন। তাহলে এনার সাথে আপনি যোগাযোগ করতে পারেন, আপনাদের নাম্বার দিয়ে দিয়েছে, ঠিক আছে বন্ধুরা, নমস্কার।